সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কিতা কররা? আজকের ব্লগটা অন্যরকম। এখন আপনারারে দেখাইমু কিভাবে আমি খাবার ডেলিভারি করি। এই দেখউক্কা, আমার একটা ডেলিভারি আইছে, তো আমি এটা এখন প্যাকিং কররাম, প্যাকিং করিয়া লইয়া যাইমু। অবশ্যই ভিডিওটা পয়লার থাকি শেষ পর্যন্ত দেখবা। ভিডিওটা যদি ভালা লাগে অবশ্যই ফলো করবা, লাইক করবা, কমেন্ট করবা। চলউক্কা, আমার পাজারো গাড়িটা দেখিলউক্কা। ওহো, এই হচ্ছে আমার সেই গাড়ি, যে গাড়ি দিয়ে আমি ডেলিভারি করি। এখন এই গাড়ির মধ্যে বইয়া আমি যাইমু, গিয়া ডেলিভারি করমু। এই বাঙালি স্টাইলের গাড়ি। এখন এটা বেল্ট লাগাইছি, দেশের নিয়ম যেটা আছে, বেল্ট লাগাইছি, লাগাইয়া এখন যাইমু। চলউক্কা, যাওয়া যাউক, ডেলিভারি করিয়া আইরাম। ভালা লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার দিবা, লাইক করবা, কমেন্ট করবা। এটা হইছে ব্যাটারি চালিত সাইকেল, চালাইয়া যাইরাম। দেখউক্কা, যদি ভালা লাগে অবশ্যই শেয়ার করবা। ও প্রচণ্ড রইদ, প্রচণ্ড রইদর মাঝে চালাইয়া যাইরাম। দেখউক্কা, ভিডিও কিলা অইলো না অইলো, ভালা অইলো নি মন্দ অইলো নি, আপনারা কমেন্ট করি জানাইবা। এই দেখইন, এই জাগাত আইছি, একটা ক্লাব আছে, ক্লাবর মধ্যে এটা হইছে আজমানর সাফিয়া ক্লাব, খুব সুন্দর ক্লাব, এটা ফুটবল ক্লাব। তো এই ক্লাবো আইছি ডেলিভারি করার লাগি। এখন চলউক্কা, আপনারারে দেখাইন যাই। অসাধারণ, অসাধারণ, জায়গাটা খুব সুন্দর। যারা যারা ভিডিওটা দেখরা, ভালা লাগলে অবশ্যই শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। এ হইছে আমার হ্যাপি কাস্টমার। আমি ক্লাবর সাইডে যে বাসা, ও বাসাত আইছি। এই হ্যাপি কাস্টমার, তার কাছে আমি খাবার ডেলিভারি করতাম। দেখউক্কা, ছোট মানুষ কিন্তু অনেক চালু। সবাই ভালা থাকউক্কা।